কাজ চলমান এই রাস্তাতে। এই পাশটিতে একটি স্কুল রয়েছে, অনেক পুরনো একটি স্কুল, এটি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি বিখ্যাত ভাইরাল গাছ রয়েছে, যেটি কি প্রচুর পরিমাণে ধরে থাকে এই গাছটিতে। এই গাছটি অনেক ভাইরাল। আল্লাহর রহমতে প্রত্যেকবার অনেক ছুট্টি ধরে। এখন অনেক দূরে যাচ্ছি আমি, তাই লাইভটিতে যুক্ত হন এবং দেখতে থাকুন বর্তমান পরিস্থিতি। বর্তমান পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি লাইভের মাধ্যমে। আশা করছি আপনাদের ভালো লাগবে। সো ভিডিওটি দেখুন। লাইভটিতে একটি লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিন। গন্তব্য যেহেতু অনেক দূর, তাই লাইভে চলে এসেছি আপনাদের দেখানোর জন্য বর্তমান পরিস্থিতি। আজকের ওয়েদার অনেক বেশি ভালো লাগছে, কেননা হালকা একটু গরম, সেই সাথে মৃদু মৃদু বাতাস রয়েছে। তাই আর দেরি না করে লাইভে যুক্ত হয়ে যান এবং দেখতে থাকুন ভিডিওটি। একটি মসজিদ পার হলাম।
রাস্তায় সর্বাবস্থাতেই গাড়ি চলমান। এই রাস্তা অনেক বেশি চলতি হয়ে গিয়েছে। সো ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকুন। Thanks for watching my video. যদিও এখন দুপুরবেলা, তারপরও অনেক বেশি গাড়ি চলছে। Any questions please, কোনো প্রশ্ন থাকলে করবেন, আশা করছি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখন বর্তমানে রয়েছি বাঁশপট্টি। এখানে অনেক বাঁশ পাওয়া যায়, যেগুলো কান্না মেরে রেখেছে, কান্নাওয়ালা না। দেখতে পাচ্ছেন অনেক বেশি বাঁশ রয়েছে এখানে, অসংখ্য অগণিত রয়েছে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে বেড়া, সে বেড়াগুলো তৈরি করে রাখা হয়েছে। ভিডিওটিতে যুক্ত থাকুন, আশা করছি লাইভ ভিডিওটি দেখতে ভালো লাগবে। আমি এখন বর্তমানে রয়েছি মধুমতি বাজার। মধুমতি অনেক বিখ্যাত একটি এনজিও। এটির মাধ্যমে ক্ষুদ্র ঋণগুলি মানুষ পেয়ে থাকতো। অনেকেই এখানে লাভের আশায় অনেক টাকা দিয়ে রেখেছিল। পরবর্তীতে যখন ইনারা পালিয়ে যায় তখন অনেকেই আফসোস করেছে। So don't skip the video, very helpful video.
যেহেতু এ জায়গাগুলিতে অনেক আম গাছ রয়েছে, সেই সাথে পাখির আওয়াজ, পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে, অনেক বেশি ভালো লাগছে। So don't skip the video. রাস্তা যেহেতু চলমান, গাড়ি তো চলবেই। সো অনেক বেশি গাড়ি এই রাস্তায় চলমান। আমি যেখানেই যাই লাইভের মাধ্যমে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের গন্তব্য অনেক দূর, তাই তো লাইভ চলে এসেছি লাইভ দেখানোর জন্য। ভিডিওটিতে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট প্লিজ কমেন্ট করুন, সেই সাথে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ছোট্ট ভাইটিকে একটু হেল্প করুন। এখানে অনেক সুন্দর একটি বাড়ি রয়েছে, অর্থাৎ ফুল গাছগুলো বেশ সুন্দর লাগছে। সরি, এই জায়গাটির নাম হচ্ছে মহিলা বাজার। এর নামকরণ কেন করা হয়েছিল জানি না, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো এখন এই বাজারগুলো অনেক উন্নত হতে লেগেছে। এই পাশে একটি টাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন।
পথের মধ্যে কারো পরিচিত থাকলে কমেন্টস করে জানিয়ে দিন। যেহেতু আজকের ভিডিওটি অনেক লং হবে, তাই ভিডিওটি দেখতে থাকুন এবং সেই সাথে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Please subscribe my channel. এখানে একটি দাখিল মাদ্রাসা রয়েছে, Abdul Karim Nurani English Academy and দাখিল মাদ্রাসা। আর এই পাশটিতে পেঁয়াজের ফুল বিক্রয় করা হয়। এই জায়গাটাও অনেক বিখ্যাত, করিম বাজার বলে এই জায়গাটা। So very helpful video, don't skip the video. Please চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে একটি অনেক সুন্দর বাড়ি দেখাবো আপনাদের, যেটির কালার লাল, এমনকি অনেক সুন্দর রং ফুটেছে, তাই তো বেশ ভালো লাগছে।
এখানে একটি বাড়ি রয়েছে। বাড়ি বলতে এখানে কাজ করে তো সেজন্য একটি বাড়ি করে রেখেছে। আম গাছ রয়েছে অনেক, সেই সাথে ছোট ছোট আম গাছগুলি এখানে রোপণ করা হয়েছে। ছোট ছোট আম গাছগুলো রোপণ করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। সে আম গাছগুলিতে মুকুল চলে এসেছে, বেশ ভালো লাগছে আমাকে দেখতে এই ধরনের দৃশ্যগুলি। সকালের আবহাওয়াটা অনেক বেশি জোশ হবে, কেননা এই ধরনের দেখতে পাচ্ছেন চারিপাশে আম গাছ, এমনকি আম গাছগুলোতে মুকুল চলে এসেছে। আশা করছি দেখতে পাচ্ছেন আপনারা আম গাছগুলোতে মুকুল এসেছে। আসসালামু আলাইকুম। কি কাজ করছেন? ও এমনি। আপনার বাড়ি? না এমনি মানে কাজে দেখলাম তো ওই জন্য।
ও ভেড়াটা আমার।